হ্যালো ভিউয়ার্স, এই যেমন
হ্যালো ভিউয়ার্স, এই যে আজকে আমরা নতুন পোষা প্রাণী আনছি। আজকে আমরা এদেরকে এই যে ঢালবো, এর ভিতরে অ্যাকোয়ারিয়ামের ভিতরে রাখবো। আমাদের অ্যাকোয়ারিয়ামটা এখনও আনতে পারিনি, যেটা আনার কথা ছিল দিচ্ছে না, এজন্য আজকে আমরা এটা থেকে শুরু করছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মেলাগুলোর মাছ নিয়ে আসছে আজকে। এই যে দেখো, তোমাদেরকে ভিডিও দিব অনেক। এই যে আমাদের মাছগুলি, এই যে মাছগুলি ঢালতেছি, ওই যে কত সুন্দর। ওই যে ব্ল্যাক কালার আছে, ওই যে ব্ল্যাক, কত সুন্দর লাগছে দেখতে। আরও অনেক কিছু আনবো, কেবল শুরু করলাম মাছ দিয়ে, পাখি দিয়ে, মাছ দিয়ে। কেমন লাগতেছে আমাদের মাছগুলো কমেন্ট করে বলবে। আমার কাছে ব্ল্যাক কালারটা সেই লাগতেছে। আর এই যে আমাদের হলুদ পাখি, এই হলুদ পাখি জোড়া খুব শীঘ্রই ডিম দিবে, এখনো দেয়নি তো মেটিং করতেছে, ডিম দিবে নগদে। আর এই জোড়ার তো বেবি, ওই যে দুটো বেবি আর দুটো হাড়ের ভিতরে, ওই যে দুটো হাড়ের ভিতরে। আর এদের হচ্ছে বেবি হয়েছে, এদের বেবি হয়েছে। এ দেখি তোর বেবি দেখি, সর একটু বেবি দেখা। একটু বেবি দেখা, বেবি দেখা। ওই যে দুটো ফুটছে সাও, ওই যে দুটো।
আরো ফুটবে। আর এদের সব কটা বাচ্চা ফুটে গেছে। ওই যে দেখো, এই হচ্ছে গিয়ে মদ্দা পাখি। এই পাখিটা কত সুন্দর, এই দেখো, হ্যাঁ দেখছো। আর ওই যে মায়া পাখি আর ওর বেবি। আর এদের এই বাচ্চা, এই যে দুটো বাচ্চা, আর ওই যে ওর মা বাবা। আর আমাদের এই পাখি জোড়া খুবই নতুন, এই যে প্রথমবার ডিম দিছে, এই যে বেবি হয়েছে এদের দি। আহ কি মজা, নতুন বেবি হয়েছে। 7টা ডিম পাড়িছিল, একটা কি জানি হারিয়ে গেছে কোথায়। আর ওই যে এখন 6টা আছে, তার একটা বেবি হয়েছে, ওই যে খাওয়াচ্ছে, ওই যে খাওয়াচ্ছে। এদের খুব ভয় কম, এই যে খাওয়াচ্ছে। খাওয়াও তোমার বেবিকে, তুমি খাওয়াও। আর এই পাখি জোড়াও ডিম দিবে, এখনো দেয়নি, একই সাথে ছিল, কিন্তু একটু অসুস্থ ছিল মায়াটা, এই জন্য এখনো দিতে পারেনি। এই জোড়াও দিবে। এটা মায়া আর ওইটা মদ্দা। আর আমাদের এই পাখি জোড়াও ডিম দিছে, দেখি কয়টা দিছে। এই দেখি কয়টা ডিম দিছে, একটু দেখি। 3টে ডিম দিছে। আর আছে? তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন পোষা প্রাণীগুলো
পোষা প্রাণী দেখার জন্য।
দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট, পাশে থাকবেন।